দলারা উইদাউট চিনি সারা। এই যে ট্রাককে এদিক দিয়ে ঢুকে যাব নাকি? একটু সাবধান তো থাকতেই হবে, একটু সতর্ক থাকতেই হবে। ওনার স্কিল লেভেল কিন্তু সেই, পাহাড় এবং সমতল উভয়ের জন্য উনি পারফেক্ট একজন রাইডার। আমি দেখেছি ওনার রাইডিং স্কিল খুবই দারুণ। ওনকে সামনে দিতে চাই, যাক ওনারা সামনে যাক, এই যে সামনে দিলাম। ওকে, এবার ভালো লাগলো আপনাদের কাছ থেকে। ও সেই লেভেলের টার্নিং, টার্নিংগুলা খুবই ওয়াও, তবে সাবধানে টার্ন করতে হবে। দলারা উইদাউট চিনি সারা, এই যে টার্ন, সাবধান, একটু সতর্কতার সাথে টার্নগুলো করতে হবে। যদিও এই রোডটাতে গাড়ি তেমন একটা নাই, খুবই গ্রামের একটা রোড, তারপরও মানুষ থাকতে পারে বা সামনে থেকে গাড়ি আসতেই পারে, স্বাভাবিক বাইক আসতে পারে, সেজন্য একটু সাবধান তো থাকতেই হবে, একটু সতর্ক থাকতেই হবে। তবে গাইস, এরকম রোডে কার কার রাইড করার সৌভাগ্য হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো তো বটেই। তো যদি এরকম আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আছি আপনাদের সাথে। জাস্ট ওয়াও, পাহাড়ি রোড। যারা বান্দরবন এসছেন তারা এই এরকম রোডের হয়তো ফিল পেয়েছেন। আমরা এটা হচ্ছে যে রাঙ্গামাটিরই একটা রোড, খুবই গ্রামের প্রত্যন্ত অঞ্চলের সে লেভেলের একটা রোড। সো আছে সৌরভ ভাই, সাফায়েত ভাই, সামনে আছে সাইম ভাই, যিনি Hero Xtreme one twenty five ride করতেছেন। ওনার স্কিল লেভেল কিন্তু সেই, পাহাড় এবং সমতল উভয়ের জন্য উনি পারফেক্ট একজন রাইডার। আমি দেখেছি ওনার রাইডিং স্কিল খুবই দারুণ। পিছনে যাকে ক্রস করে আসলাম সাফায়েত, সেও দারুণ রাইড করে। ওকে, আমরা কি এদিক দিয়ে ঢুকে যাব নাকি? ওকে ঠিক আছে।